নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি মাছের মাথা আর বড়ি দিয়ে পেঁপের তরকারি রান্না করে দেখাবো। তো পেঁপেটা আমার বাড়ির গাছ আছে, গাছের থেকে আগে পেড়ে নিয়ে আসি। এই দেখো দুটো পেঁপে পেড়ে নিয়ে আসলাম। পেঁপে দুটোকে ভালোভাবে আগে ধুয়ে নেব। পেঁপে দুটোকে ভালোভাবে ধুয়ে নিলাম, এখন কেটে নেব। আমি ছুরি দিয়ে কাটতেছি পেঁপে দুটোকে। এখন ছোট ছোট পিস করে নেব। একটা পেঁপে আমি কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এই পেঁপেটার কিন্তু বীজ ছিল না। আর এই দেখো এই পেঁপের অনেক বীজ হয়েছে। এখন এই পেঁপেটাকেও আমি আগের পেঁপেটার মতো করে কেটে নেব।
এই দেখো, পেঁপেগুলোকে আমি চোকলা ছাড়িয়ে নিয়েছি লম্বা লম্বা পিস করে। এখন ছোট সাইজ করে আমি কেটে নেব। এই দেখো, এরকম সাইজ করে আমি ছোট ছোট করে কেটে নেব সম্পূর্ণ পেঁপেগুলোকে। এই দেখো, সম্পূর্ণ পেঁপে দুটোকে আমি কেটে নিলাম ছোট ছোট পিস করে। পেঁপেগুলোকে আমি গোটা অবস্থাতে ধুয়ে নিয়েছি। এখন কাটার পরে আবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিব। এখন পেঁপেগুলোকে কড়াইতে দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নেব। জল দিয়ে দিচ্ছি।
এখন নুন দিয়ে দিব, ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নেব। পেঁপেগুলোকে 5 মিনিটের মতো ভাপিয়ে নিলাম। এখন ঢাকা তুলে পেঁপেগুলোকে নামিয়ে নেব। এখন হাতা দিয়ে তুলে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। ডালের বড়িগুলোকে আগে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ডালের বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিলাম, এখন তুলে নেব। মাছের মাথাটা আগের থেকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এখন লবণ হলুদ দিয়ে মেখে নেব। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। কড়াইতে আগে তেল দিয়ে দিব। মাথাটাকে এখন মেখে নিচ্ছি।
মাছের মাথাটাকে উল্টে পাল্টে ভেজে নিলাম, এখন তুলে নেব। কড়াইতে আবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিব পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। বড় সাইজের দুটো পেঁয়াজ কেটে রেখেছি, দিয়ে দিব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিব। পেঁয়াজগুলোকে আধা ভাজা করে নিলাম। এখন দিয়ে দিব জিরে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ মশলাটাকে ভেজে নিলাম। এখন দিয়ে দিব ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। একসঙ্গে মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন ভাপিয়ে রাখা পেঁপে দিয়ে দিব। ভালোভাবে মশলার সঙ্গে পেঁপেটাকে মিলিয়ে নেব। পেঁপে ভাপানোর সময় নুন দিয়েছি, তাই নুনটা পরিমাণ মতো কম করে দিব। কষানোর সময় একটু জল দিয়ে দিব।
ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দিব। একবার আমি ঢাকা তুলে নাড়াচাড়া করে দিছিলাম, এখন আবারও ঢাকা তুলে নেব। এখন ভালোভাবে আর একটু কষিয়ে নেব। তরকারিটাকে ভালোভাবে কষিয়ে নিলাম, এখন জল দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকা তুলে নেব। এখন তরকারিটাকে দেখে নেব সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে এসে ভালোভাবে। এখন হাতা দিয়ে পেঁপেগুলোকে একটু থেতলে নেব। বাড়ির গাছের পেঁপে ভালোভাবে সিদ্ধ হয়েছে, আর কেনা পেঁপে সিদ্ধ হতে চায় না। তো অর্ধেকটা গালিয়ে দিলাম, এখন মাছের মাথাটাকে দিয়ে দিব। এখন মাছের মাথাটাকে খুন্তি দিয়ে একটু ভেঙে দেবো। মাছের মাথা দিয়ে 1 মিনিটের মতো তরকারিটাকে ফুটিয়ে নিলাম। এখন ভেজে রাখা ডালের বড়িগুলোকে দিয়ে দেবো। ডালের বড়ি দিয়ে আবার 5-7 মিনিট ফুটিয়ে নেব।
মাছের মাথা ডালের বড়ি দিয়ে তরকারিটাকে 3-4 মিনিটের মতো ফুটিয়ে নিলাম। এখন স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর গ্যাসের জালটাকে অফ করে দেব। মাছের মাথা ডালের বড়ি দিয়ে পেঁপের তরকারি রান্নাটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক করবে, কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আজকের জন্য রান্নাটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমিও ভালো থাকার, সুস্থ থাকার চেষ্টা করব। টাটা।